শীতকালীন পিঠা তো সবারই পছন্দ, আর সেটা যদি হয় ভিন্ন রকমের পিঠা তাহলে তো কথাই নাই। আসসালামু আলাইকুম সবাইকে, this is Sathi from Sumaiya Sathi. প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দেব আগে থেকে কোরানো নারিকেল, সাথে দিয়ে দেব কেটে রাখা গুড়। যতটুকু নারিকেল নেব তার সমপরিমাণ গুঁড়ও নিব। দেন এটাকে ভালোভাবে জাল করে একটা খাজা বানিয়ে নিব। এই পর্যায়ে নারিকেল আর গুড়টাকে ভালোভাবে লাড়তে হবে। যখন নারিকেল আর গুড় থেকে পানি বেরোনো শুরু করবে তখন এটার ভিতরে আগেই গুঁড়ো করে রাখা বাদাম দিয়ে দিব। আবারও এটাকে ভালোভাবে লাড়তে হবে। দেন পানিটা টেনে গেলে খাজাটা নামিয়ে নিব। এই যে আমাদের খাজাটা হয়ে গিয়েছে। তারপর চুলায় বসিয়ে দিব গরম পানি, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিটা ফোটার পর পরিমাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। দেন চালের গুঁড়ো সিদ্ধ করে একটা ডো বানিয়ে নিব। এই ডো থেকে ছোট ছোট বলের মতো করে কেটে নিব। দেন হাতের সাহায্যে এরকম ছোট ছোট পাতিল বানিয়ে নিব। আগে করে রাখা খাজাটা নিয়ে নিলাম। এবার এই ছোট পাতিলের ভিতরে একটু পরিমাণের খাজা নিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নিব। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে ঠিক এইভাবে মুখটা বন্ধ করে হাতের সাহায্যে এরকম বলের মতো করে নিব। সবগুলো ঠিক এইভাবে করে নিতে হবে। আগে থেকে ভিজিয়ে রাখা চালটা নিয়ে নিব। দেন এই বলটাকে চাল দিয়ে এইভাবে কাভার করে নিতে হবে। আমি সবগুলো ঠিক এইভাবে বানিয়ে নিব। তারপর চুলায় বসিয়ে দিলাম গরম পানি। পাতিলের উপরে একটা সাদা ওড়না বেঁধে নিয়েছি। পানিটা ফোটার পর পিঠাগুলো দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু পানির সাথে সামান্য পরিমাণের জর্দার রং মিশিয়ে পিঠার উপরে একটু করে দিয়ে ঢেকে দিব। এই পিঠার মূল সৌন্দর্যই হচ্ছে এই কালারটা। কিছুক্ষণ পর পিঠাগুলো হয়ে গেলে পিঠাগুলো তুলে নিব। এই যে রেডি হয়ে গেল আমাদের কদমপুলি পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। আবারও সবগুলো পিঠা ঠিক সেম ভাবে বানিয়ে নিব। পিঠাগুলো হয়ে গেলে দেন উঠিয়ে নিব সবগুলো পিঠা। এই যে আমাদের সবগুলো পিঠা রেডি হয়ে গেল। এই পিঠার নাম শিউলিপুলি পিঠা বা কদমপুলি পিঠাও বলে অনেকে। পিঠা তো অনেকেই খাওয়া হয়, তাই আজ একটু ভিন্ন রকমের পিঠা ট্রাই করলাম আর কি। অনেক ভিডিও সামনে আসছে এই কদমপুলি পিঠার, তাই ট্রাই না করে পারলাম না। এটার উপরটা দেখতে যেমন সুন্দর, ভিতরটাও একদম খাজা দিয়ে ভরপুর। ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই সুন্দর আর মজার একটা পিঠা এই শিউলিপুলি পিঠা বা কদমপুলি পিঠা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.